নতুন ব্রিজ তো অবশ্যই দরকার। এটাতে কত মানুষ আপনার মারা যাচ্ছে, ফেরিতে মারা যাচ্ছে।
বোয়ালখালীবাসীর জন্য একটা নতুন ব্রিজ। দুইজন আশ্বাস দিতে দিত, ওনারা অলরেডি কবরে চলে গেছেন, বাকিরা যারা আছে তারাও তো হয়তো কবরে চলে যেতে যাবে।
দীর্ঘ প্রতীক্ষার পর পথচারীদের যাতায়াতের সুবিধার্থে খুলে দেওয়া হয়েছে চট্টগ্রামে কর্ণফুলী নদীর উপর নির্মিত কালুরঘাট সেতুর দৃষ্টিনন্দন ওয়াকওয়ে। এতে চলাচলকারী মানুষ নদীর সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি নদীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পায়ে হেঁটে অনায়াসে যাওয়া আসা করতে পারবেন।
এমনি সুবিধা হইতেছে, আর যানজটে হইতেছে না, ফেরি দিয়ে যেতে হইতেছে, এমনি সুবিধা হইতেছে। এমনি যদি ব্রিজ আরেকটা যদি করে দিতে পারে সবার জন্য সুবিধা হবে।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, তবে একটা নতুন ব্রিজ হইলে আরো বেশি ভালো হইতো। তবে আগের চাইতে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট ভালো না হলে সিক্সটি পার্সেন্ট ভালো থাকা যাবে, তবে আমরা চাই হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকতে।
না, ওয়াকওয়ে দেওয়াতে আসলে অনেক সুবিধা হচ্ছে, কারণ আগে তো আপনার যে ব্রিজের উপর হেঁটে যেত গাড়ি আসলে তো একটা রিস্ক ছিল, যে গাড়ি ধাক্কায় অনেকে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা ছিল, অনেকাংশেই ছিল পড়ে যাওয়ার সম্ভাবনা। এখন আমার মনে হয় এখানের উপরে সবাই ফ্রিলি চলাচল করতে পারবে।
রেলপথের পাশাপাশি দৃষ্টিনন্দন ওয়াকওয়ে করায় বোয়ালখালীবাসীর জন্য সুফল হলেও স্বপ্নের কালুরঘাট সেতু নিয়ে রয়েছে নানান জল্পনা কল্পনা।
মনে হয় না দুইজন আশ্বাস দিতে দিত, ওনারা অলরেডি কবরে চলে গেছেন, বাকিরা যারা আছে তারাও তো হয়তো কবরে চলে যেতে যাবে, কিন্তু কেউ দিতে পারবে বলে আমার মনে হচ্ছে না। কারণ এখানে তো কত বাজেট হয়েছে আমি জানি না, কিন্তু অনেক টাকা বাজেট হয়েছে। এত বাজেটের ভরার একটা নতুন ব্রিজ সরকার আমাদেরকে দিবে আমার মনে হচ্ছে না এরকম। এই কালুরঘাট ব্রিজটা আমরা নতুনভাবে চাই। প্রধানমন্ত্রীর কাছে আবেদন আমাদের বোয়ালখালীবাসীর জন্য একটা নতুন ব্রিজ।
অবশ্যই অবশ্যই একটা নতুন ব্রিজ তো অবশ্যই দরকার। এটাতে কত মানুষ আপনার মারা যাচ্ছে, ফেরিতে মারা যাচ্ছে, নৌকা করে যাচ্ছে, নিজের জীবনকে জীবনের উপর ঝুঁকি নিয়ে যাচ্ছে না, কারণ পার হতেই হচ্ছে, চাকরির জন্য যেতে হচ্ছে, জীবিকার জন্য যেতে হচ্ছে। তো অবশ্যই তো একটা নতুন ব্রিজ।
ওয়াকওয়েতে সাইকেল বা মোটর বাইক নিয়ে যেতে না পারার জন্য সেতুর উভয় দিকে তিনটি করে সিঁড়ি দেওয়া হলেও অনেকেই তা অতিক্রম করে সাইকেল নিয়ে পাড়ি দিচ্ছেন। এতে করে দুর্ঘটনার ঝুঁকি রয়েছে অনেক।
হাঁটা চলার জন্য ভালো, কিন্তু আমরা যারা অফিস থেকে আসি, অফিসে আমরা দেখতেছি যে এখানে এটা সরকার করছে হাঁটা চলার জন্য, কিন্তু এখানে সাইকেল চলাচল করতেছে। সাইকেল চলা এই মাত্র একটা যাচ্ছে দেখেন এরা, এবং কি সাইকেল থেকে নামেও না, পিছন থেকে আমরা হাঁটতেছি, পিছন থেকে সাইকেলের বেল দেয়, এগুলো আমাদের হাঁটতে কষ্ট হচ্ছে, যেটার জন্য আমরা সরকার করছে এটা আরো কি হচ্ছে অসুবিধা হয়ে যাচ্ছে। এখানে সাইকেল চলাচল এটা জাস্ট ওয়াক ওয়ে রাখতে হবে, সাইকেল চালানো বন্ধ করতে হবে।
এদিকে পুরনো কালুরঘাট সেতুর সড়ক পথের সংস্কার কাজও প্রায় শেষের পথে। রেললাইনের মধ্যে কার্পেটিং এর কাজও প্রায় শেষ। পুরো কাজ শেষ হলে আগামী জুলাই মাসে সড়ক পথটিও খুলে দেওয়া হতে পারে বলে জানান রেলওয়ের পূর্বাঞ্চলের প্রধান প্রকৌশলী মোহাম্মদ আবু জাফর মিয়া।
না, ওয়াকওয়েতে এখন তো ঝুঁকি নেই, চলাচল করছে মানুষজন।
জি, আর যেটা
আর আমরা জুলাই মাসের শেষের দিকে আশা করছি চালু করতে পারবো।
সেতুর দক্ষিণ পাশ দিয়ে বিশেষ প্রযুক্তিতে নির্মিত ছয় ফুট চওড়া এই ওয়াকওয়ে দিয়ে উভয় দিক থেকে পথচারীরা চলাচল করতে পারলেও বোয়ালখালীবাসীর প্রাণের দাবি কালুরঘাট সেতু বাস্তবায়নের।
Junayed Hasan, Shadhin Kantha, Chattogram.